মমতা বন্দ্যোপাধ্যায় চোখের সামনে তৈরি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা প্ররোচনাতেই হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিচ্ছেন না। নেবে কি করে? তিনি তো জানেন ভোট ব্যাংক, বিশেষ সম্প্রদায়কে আমরা চটাতে পারবো না। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা হচ্ছে 26-এ ভোট আসছে, বিশেষ সম্প্রদায়কে বদলানো যাবে না। জানি হিন্দু ভোট হয়তো ভাগ হতে পারে, মুসলিম ভোট তো আমার কাছেই আসবে, মুসলিম ভোটকে কি করে আমি সরাতে পারি?
মহেশতলায় যে ঘটনা ঘটলো তা নাকি একেবারেই সামান্য ঘটনা, মানে একটা মাছ সে আসেনি পরে সে জায়গায় তুলসী মঞ্চ লাগিয়ে দেওয়া হয়েছে, এই থেকে পাড়ার ঝামেলা বলছেন কুণাল।
শুনুন, হিন্দুদের প্রতি তো এটা প্রথম নয়, বারবার হচ্ছে। এইটাই যদি উল্টো সম্প্রদায়ের যদি হতো, যদি কোনো মাজার ভাঙা হতো, যদি কোনো মাজার উপড়ে ফেলা হতো, তবে কি এই কথাই বলা হতো? দুদিক বিচার করতে বলুন। যারা এই কথা বলে বা মুখ্যমন্ত্রী স্বয়ং বসে থেকে, পুলিশরা বসে থেকে কোনো কিছু করছে না, সামনে হচ্ছে, দুদিন আগে করা হচ্ছে, তাহলে ওয়াকফ যেটা হয়েছে কারো সম্পত্তির মধ্যে গিয়ে লাগিয়ে দিল, এটা আমার সম্পত্তি, তখন কেন কিছু করা হয় না? ওয়াকফ বিলটা পাশ করানোর ব্যাপারটা যেটা ছিল, সেখানে কেন চুপ থাকে তারা? ধরুন যারা বিরোধী, যারা এই হিন্দু ধর্মকে মানে না, যারা হিন্দু ধর্মের, যারা হিন্দু হয়েও হিন্দুর প্রতি যারা সম্মান দিতে পারে না, তারা হিন্দু নামে কলঙ্ক। আর তারা তো বলবেই, তারা সত্যকে ঢাকতে গিয়ে মিথ্যে তো বলবেই। এটাই তো প্রমাণিত যে বারবার এই সরকার এবং যারা এই হিন্দুদের বিপক্ষে, সেটা হচ্ছে তৃণমূল সরকারই একমাত্র দেখবেন হিন্দুদের বেশিরভাগ বিপক্ষ, আরো আছে, কিন্তু হিন্দুত্বের যে তুলসী মন্দির আমাদের বাড়িতে সকলেরই, আমাদের বাড়িতে সবারই, হিন্দুদের সকলেরই পূজা হিসেবে আমরা প্রথম পূজাটা জল অর্পণ করি হচ্ছে গিয়ে তুলসী মন্দিরে। তুলসীকে মাতা হিসেবে আমরা মাতা হিসেবে দেখি। সেই তুলসী মন্দির যদি উপড়ে ফেলা হয়, তখন আমরা প্রতিবাদ করলে আমরা ভুল। আর আপনারা পুলিশরা দাঁড়িয়ে থেকে সেই রঙ্গ তামাশা দেখছেন, কোনো প্রোটেস্ট করছেন না। এইটাই যদি উল্টো জায়গায় হতো তাহলে এইভাবে চুপ থাকতো? এতক্ষণে তো আগুন জ্বলে যেত।
পুলিশ মন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট নেই এবং আমরা দেখলাম মব যখন এগিয়ে আসে তখন পুলিশকে পেছোতে দেখা যায় আর মহিলা কনস্টেবলের মাথায় পড়ে ঢিল, সাংবাদিকরা আক্রান্ত হয়। পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
স্বাভাবিক। পুলিশ মন্ত্রী এবং পুলিশের যে প্রশাসন, পুলিশ তো এখানে নীরব দর্শক হয়ে থাকবে, কারণ ওখানে তারা হচ্ছে গিয়ে কাঠের পুতুলে পরিণত হয়েছে। তারাও নিজেরা, পুলিশরাও নিজেরা জানে কোথায় অন্যায় হচ্ছে, কিন্তু তারা ওই যে তারা একটাই যে না রাগানো যাবে না, কাকে রাগানো যাবে না, না পুলিশ মন্ত্রীটা কে? মুখ্যমন্ত্রী যতক্ষণ না কোনো কিছু বলবে তারা তো নীরব দর্শক হয়েই থাকবে। ভুলকে ভুল তিনি বলবেন। আমি তো বলছি তিনি হিন্দুর নামে কলঙ্ক। আজ মুখ্যমন্ত্রী যেভাবে একের পর হিন্দুদের প্রতি একের পর একের পর এক হিন্দুদের প্রতি অবিচার হচ্ছে, কেন? মুখ্যমন্ত্রী স্বয়ং হিন্দু, বাঙালি ঘরের মেয়ে তো বলা হয়, আমিও বাঙালি ঘরের মেয়ে। আজকে আমি যদি আমার ধর্মকে ভালো না বাসি, ভাবছেন আপনি অন্য ধর্মকে ভালোবাসবেন? ভালোবাসে না। উনি ওনার ভোট ব্যাংক বাঁচানোর জন্য এই নোংরা খেলায় মেতে উঠেছে, হিন্দুদের বলি করছে। তুলসী মন্দির যেখানে যদি সম্মান করতে না পারি, তাহলে উনি কিসের বাঙালি, কিসের হিন্দু, কিসের উনি মন্ত্রী? যদি এটা অপোজিট হতো, এতক্ষণ উনি চুপ থাকতো, এতক্ষণ অনেক কিছু হয়ে যেত।
ফিরহাদ হাকিম বলছেন যে এটা বিরাট হবে না, এটা বাংলা।
ফিরহাদ হাকিম তো নিজে একটা সময় বলেছিল যে মিনি পাকিস্তান তৈরি করবেন, যার নিজের এই ভাষা হয়, নিজে এখনো ঘুরে বেড়াতে পারে, যে এখনো প্রশাসনের সামনে চোখ না। মন্ত্রিত্ব যে যখন কেউ মন্ত্রী হোক যা সাধারণ মানুষ হোক, অন্যায়টা অন্যায় যদি বলতে না পারে তাহলে কিসের মন্ত্রী, কিসের ইয়ে, তারা কি করবে জনসাধারণের জন্য? সে তার নিজের ধর্মকে ভালোবেসে বলে দিচ্ছে হয়তো কথাগুলো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম যে পাকিস্তান বলতে পারে মিনি পাকিস্তান তৈরি করবে, সেটাই তৈরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চোখের সামনে তৈরি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা প্ররোচনাতেই হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিচ্ছেন না, নেবে কি করে? তিনি তো জানেন ভোট ব্যাংক, বিশেষ সম্প্রদায়কে আমরা চটাতে পারবো না। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা হচ্ছে 26-এ ভোট আসছে, বিশেষ সম্প্রদায়কে বদলানো যাবে না। জানে হিন্দু ভোট হয়তো ভাগ হতে পারে, মুসলিম ভোট তো আমার কাছেই আসবে, মুসলিম ভোটকে কি করে আমি সরাতে পারি?
শেষ প্রশ্ন, এই যে আপনি বিশেষ প্রসঙ্গে বললেন, কিন্তু হিন্দুদের তো একটা অস্ত্র রয়েই গেছে মমতা ব্যানার্জির কাছে, লক্ষ্মীর ভান্ডার ব্যাপক প্রচলিত একটি সরকারি প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিলেই তো 26-এর ভোট হিন্দুদের ক্ষেত্রে একেবারে ঘরে লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে, তখন সব মিটে যাবে।
বলছি না লজ্জা করে না? চাকরি নেই বাংলায়, চাকরি নেই, শিক্ষকরা রাস্তায় পড়ে রয়েছে, তারা প্রতিবাদ করতে গেলে তাদের মারছে, ন্যায্য দাবি করে তারা মার খাচ্ছে, চাকরি পাচ্ছে না। লক্ষ্মী ভান্ডার 1000 টাকায় কোনো সংসার চলছে আপনি মনে করেন? তার ওই 100 দিনের টাকা তিনি দিতে পারছেন না, সবকিছু দায় কেন্দ্রীয় সরকারের হয়ে যায়, তিনি হিসাব দিচ্ছেন না কেন? আর এই যে লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার করে চেঁচাচ্ছে, তাদের মন্ত্রীরা কিসের ইসেতে জেলে গেছিল? টাকার পাহাড়ের জন্য। ওখান থেকে কিছুটা যদি মানুষের মুখ বন্ধ করার জন্য কিছু কিছু মানুষ আছে হয়তো 1000 টাকায় সুখী হতে পারে, কিন্তু কোনো মানুষ সুখী নয়।
আপনি কি মনে করেন গ্রাম বাংলায় এই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডারে খুশি অধিকাংশ মহিলা?
হয়তো গ্রাম বাংলার মহিলাদের কাছে তাদের আসল ন্যায্য দাবিটা পৌঁছানোই দিচ্ছে না এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী কি করছে? তাও তার মধ্যে অন্নপূর্ণা ভান্ডার আপনি জানেন নিশ্চয়ই, কেন্দ্রীয় সরকার থেকে যেই যে রাজ্যে কেন্দ্রীয় সরকার রয়েছে সেখানে তো 3000 টাকা করে পায়। সেইটা কি বাংলার মেয়েরা বা বাংলার যারা খুব নিরীহ মানে গ্রাম বাংলার মহিলারা, তাদের তো ওইভাবেই রেখে দেওয়া হয়েছে, 1000 টাকা দাও, 1000 টাকায় তাদের মুখ বন্ধ করা হয়। আমার মনে হয় না তারা এই খুশি। তারা নিজের ন্যায্য দাবি যারা পায় না, যারা ন্যায্য দাবির জন্য প্রতিনিয়ত লড়ছে, 1000 টাকায় কি মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে করছে যে তাদের চপ শিল্প, কোনো শিল্প হবে না, কিছু হবে না, 1000 টাকা, 1000 টাকা প্রতিটা মানুষকে, মহিলাকে দিয়ে দিলে তারা চুপচাপ থাকবে? ওরা কি করে বলতে পারে যে একের পর এক বাংলায় অবিচার হচ্ছে, চাকরি নেই, কিচ্ছু নেই, রীতি। আরে আজকে আমাদের ছেলে মেয়েরা কি শিখবে? আমারও তো সন্তান আছে, আমি তো ভাবছি আরে এর ভবিষ্যৎ কি হবে, এও কি পড়াশোনা করার পর এও মার খাবে, রাস্তার মধ্যে পড়ে থাকবে। আমি মা হয়ে ভাবনা চিন্তা করছি, আমার মনে হয় প্রতিটা বাংলার মায়ের এটা ভাবা উচিত কি হচ্ছে। 1000 টাকায় মুখ বন্ধ করবেন না, আসল লড়াইটা লড়ুন। এই মুখ্যমন্ত্রী ভিক্ষাবৃত্তিতে চললে এই বাংলা শেষ হয়ে যাবে। 34 বছর যারা ঘুণ পোকার মতো খেয়ে গেছে, বাকিটা যদি এই মুখ্যমন্ত্রী থাকে, যদিও থাকবে না, তবুও বলছি যদি থাকে, ওই মা বোনেদের উদ্দেশ্যে বলছি, 1000 টাকায় নয়, আপনি আপনার নিজ দাবিতে আপনি অনেক কিছু পাবেন। শুধু ওই 1000 টাকা ত্যাগ করে এই মুখোশটা খুলে ধরুন, এই উল*ঙ্গ রানীর যে উল*ঙ্গ মুখোশটা আপনারা খুলে ধরুন। বাংলার মায়েদের, নারীদের আমি হাত জোর করে এটাই বলবো, এই মহিলা যে নিজের ধর্মকে ভালোবাসতে পারে না, সে কারোর হতে পারে না। সে শুধু গদি চেনে, গদির জন্য সে লড়ে যাচ্ছে, সে শুধু গদির জন্য একটি আলাদা সম্প্রদায়কে বাহবা দিচ্ছে। এরপর বাংলাদেশ, পাকিস্তান, এই ভারতবর্ষ, এই বাংলা এটাই হতে চলেছে। আগামী দিনে নারী সুরক্ষাটা বিশাল বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আপনার 1000 টাকা তখন কিচ্ছু করতে পারবে না। আগে নিজের সম্মান বাঁচান। এই বাংলার এই মুখ্যমন্ত্রী যদি থাকে, বাংলার নারীদের অসম্মান হতেই থাকবে, আর আপনারা চুপ থাকলে এই অসম্মান বাড়তে থাকবে। তাই আসুন আমরা সকলে মিলে এই নারীকে, এই মুখ্যমন্ত্রীকে, এই ভ্রষ্টাচার নারীকে দাঁড় করিয়ে এনাকে এনার পথ দেখিয়ে দেওয়া যে ইনি যোগ্যই ছিলেন না কোনোদিন।